Aaj mon cheyeche আরেকটি ব্লগে আপনাদের সবাইকে জানাই স্বাগত। আচ্ছা, আপনারা নিশ্চয়ই চার ধামের কথা জানেন, আপনারা জ্যোতির্লিঙ্গমও জানেন, অনেকে হয়তো বারো জ্যোতির্লিঙ্গম দর্শনও করে ফেলেছেন, আপনারা পঞ্চকেদারও জানেন, কিন্তু আপনারা অষ্টবিনায়ক জানেন কি? অনেকেই হয়তো জানেন, আবার অনেকের কাছেই হয়তো এই অষ্টবিনায়ক একটু হলেও অপরিচিত। আজ আমি আপনাদের বলবো অষ্টবিনায়কের কথা এবং সেই সঙ্গে দর্শনও করাবো অষ্টবিনায়ক মন্দির। আজ মন চেয়েছেতে আপনাদের নিয়ে আমি শুরু করব অষ্টবিনায়ক যাত্রা। অষ্টবিনায়ক একটি সংস্কৃত শব্দ যার মানে হচ্ছে আটজন গণপতি। মহারাষ্ট্রের মধ্যেই এই অষ্টবিনায়ক। আরো ভালো করে বললে বলা যায় পুনে শহরকে কেন্দ্র করেই এই আটটা অষ্টবিনায়ক মন্দির, যার সব থেকে কম দূরত্ব তিরিশ কিলোমিটার আর সব থেকে বেশি দূরত্ব একশো কুড়ি কিলোমিটার। এই আটজন গণপতি স্বয়ংভূ। আটজন গণপতির মধ্যে মোরেগাঁওতে আছে মোরেশ্বর, সিদ্ধটেকে রয়েছে সিদ্ধিবিনায়ক, পালিতে রয়েছেন বল্লারেশ্বর, মাহাড বলে জায়গা সেখানে রয়েছেন ভদ্রবিনায়ক, থেউরে আছেন চিন্তামণি গণপতি, লেনাদ্রিতে রয়েছেন গিরিজাত্মজ, ওজারে আছেন বিঘ্নেশ্বর এবং রঞ্জনগাঁওতে রয়েছেন মহাগণপতি। এবং আবার আপনাকে দর্শন করতে হবে মোরেশ্বর। আটজন গণপতি, আটজন গণপতিকে দর্শন করতে হবে আপনাকে এভাবেই। প্রথমে যাকে দর্শন করবেন একদম শেষে আবার তাকেই দর্শন করবেন, তবেই আপনার পরিপূর্ণ হবে অষ্টবিনায়ক দর্শন। বলা হয় প্রথমে নাকি মোরেশ্বর গণপতি, ময়ূরেশ্বর, তাকেই দর্শন করতে হয়। আমি আপনাদের এই সমস্ত গণপতি মন্দির দর্শন করাবো, তবে আমি কিন্তু এই অর্ডারটা ফলো করতে পারিনি। প্রথমে আমি ময়ূরেশ্বর গণপতি দর্শন আপনাদের করাবো ঠিকই, কিন্তু তারপরে কিন্তু একটু এলোমেলো হয়ে যাবে। কিন্তু তাতে কি, বাপ্পা তো আর বলেননি আমাকে এরকমভাবেই দর্শন করো, তা না হলে আমি তোমাদেরকে ভালো বলবো না বা আমি খুশি হব না। একদমই না, এসব আমাদেরই সৃষ্টি করা। অষ্টবিনায়ক কিন্তু স্বয়ংভূ গণপতি, মানে উনি নিজেই সৃষ্টি হয়েছেন, ওনাকে কেউ সৃষ্টি করেনি। প্রত্যেকটা মন্দিরের সাথে আছে আলাদা আলাদা ইতিহাস, প্রত্যেকটা মন্দিরই একে অপরের থেকে স্বতন্ত্র।
অষ্টবিনায়ক দর্শনে আপনার সমস্ত বাধা বিপত্তি দূর হয়ে যাবে। ঋদ্ধি সিদ্ধি, সম্পত্তি, সমৃদ্ধি, ঐশ্বর্য, প্রতিপত্তি সমস্ত কিছু আপনি লাভ করবেন বাপ্পার আশীর্বাদে। সামনেই গণপতি উৎসব, মহারাষ্ট্রের সব থেকে বড় উৎসব। তাই আমি ভাবলাম গণপতি উৎসব শুরু হওয়ার আগেই আপনাদের আমি অষ্টবিনায়কের দর্শন করিয়ে দিই। আমি এই ইন্ট্রোডাকশন ভিডিওটা এই জন্যই বানাচ্ছি যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়। আমি অষ্টবিনায়কের দর্শন বা অষ্টবিনায়ক যাত্রা এই ভিডিওটাকে চার ভাগে ভাগ করেছি।
भगवान मंगलाय तनोहरि।
প্রত্যেকটা ভিডিওতে আমি দুটো করে দেবস্থান দর্শন করব।
वक्रतुण्ड महाकाय सूर्यकोटि समप्रभ निर्विघ्नं कुरु मे देव सर्वकार्येषु सर्वदा।
তাহলে একটু সঙ্গে থাকুন আমার। এই ভিডিওর পরেই আমি পরপর আমার এই চারটে ভিডিওকে আমি প্রকাশিত করব।
विनायकं प्रधानं ब्रह्मा विष्णु महेश्वरं सरस्वतीं सरस्वती।
তাহলে চলুন আমরা সবাই মিলে শুরু করি অষ্টবিনায়ক যাত্রা।